মানে Durgapur এলাকার জেমুয়া এলাকায় আমরা এসেছি। কিছুদিন আগে এখানে এই এলাকায় বিজেপির দুষ্কৃতীরা তারা মুসলিম গরু ব্যবসায়ীদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে। তাদের গলায় দড়ি দেওয়া হয়েছে, 60-70 বছরের মুরব্বীদের, বয়স্কদের রক্তাক্ত করা হয়েছে এবং কান ধরে ঘোরানো হয়েছে, তাদের জয় শ্রীরাম বলানো হয়েছে। এই বাংলার বুকে এরকম অকথ্য অত্যাচার, বর্বরোচিত অত্যাচার আমরা ইতিপূর্বে দেখিনি। আমরা শুনেছি ইউপি, উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু বর্তমানে আমরা দেখছি বাংলায় সেরকম আমরা দেখতে পাচ্ছি। সেজন্যে আমরা বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে আমরা আজকের এই পশ্চিম বর্ধমানের জেমুয়া এলাকায় এসেছি। আক্রান্তদের বাড়িতে এসেছি, ওনাদের ফ্যামিলির সঙ্গে কথা বলেছি। আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে ওই পারিজাত গাঙ্গুলি সহ সমস্ত দুষ্কৃতীদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। একই সাথে দাবি জানাবো যে যে সমস্ত ব্যবসায়ীরা গরু ব্যবসা করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন তাদের গরুগুলো ছেড়ে দেওয়া হয়েছে, তাদের ক্ষতি হয়েছে, তাদের হেনস্থা তো হয়েছে। তো মুখ্যমন্ত্রীকে বলবো এই ব্যবসায়ীদের ক্ষতিপূরণের ব্যবস্থা করার জন্যে। সেই সঙ্গে বলবো শেষ কথা যে এইরকম ন্যাক্কারজনক ঘটনা, বর্বরোচিত ঘটনা বিজেপির দ্বারায়, দল বিজেপি এদের দুষ্কৃতীদের দ্বারায় আর না হয়, সারা পশ্চিমবাংলায় সুরক্ষিত শান্তি সম্প্রীতি বজায় থাকে, তার জন্য আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আপনারা কি ভাবছেন?
আইন শৃঙ্খলা বাহিনীর প্রশাসনের ভূমিকা এখানে আমরা বলবো, যা শুনেছি নেতিবাচক, ইতিবাচক। ওনারা দুজনকে অ্যারেস্ট করেছে, পারিজাত গাঙ্গুলি পালিয়েছে, ওর সাঙ্গপাঙ্গরা পালিয়েছে, তাদের তল্লাশি চলছে। প্রশাসনের ভূমিকা এখানে ইতিবাচক বলে আমরা মনে করি। প্রশাসন ঠিক তাদেরকে খুঁজে বার করবে, এটা আমাদের বিশ্বাস আছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি পাবে তারা।